من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হাকালুকি হাওর, পাতারিয়া পাহাড়, আগর আতর চায়ে সমৃদ্ধ মাদক মুক্ত বুকে ধারণ করি বড়লেখা উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলাম কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত প্রিয় ভাই নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আমার বড়লেখাবাসী, প্রশাসনে কর্মরত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোনদের প্রতি আদাব। আমরা নমাজের আগে আমরা বড়লেখার সর্বস্তরের আমাদের ভাইদেরকে নিয়ে, ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা আলোচনা সভা করেছি। এখন আমরা গণমিছিল করেছি। আমি সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শহীদ হওয়ার জন্য যারা পাঁচই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগের কবল থেকে দেশকে মুক্ত করেছেন, জালিমের জুলুম থেকে মুক্ত করতে গিয়ে ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে রাখেন, আমরা সবাই বলি আমিন। যে সকল আগামী দিনের ভবিষ্যৎ ছাত্র জনতা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে, বাড়িতে পাহারা, হাত হারা, চোখ হারা অবস্থায় আছেন, দোয়া দোয়া করি আল্লাহ তাআলা যেন তার কুদরত দিয়ে তাদেরকে সুস্থ করে দেন, আমরা সবাই হই আমিন। সম্মানিত ছাত্র জনতা, পাঁচই আগস্ট সম্পূর্ণ জুলাই মাসে কিভাবে আওয়ামী লীগ সরকার আমাদের এই ছাত্র জনতার উপর যে জুলুম করেছে, হাজার হাজার মানুষকে শাহাদাত বরণ করতে হয়েছে, লক্ষাধিক মানুষ আহত হয়েছে। আজকের একটা জরিপে ইউএনও মহোদয় বলেছেন প্রায় আটচল্লিশ জন শিশু এই আন্দোলনে শাহাদাত বরণ করেছে। এই আন্দোলন শুধু কোন রাজনৈতিক দলের আন্দোলন নয়, এই আন্দোলন কোন দলের আন্দোলন নয়, এই আন্দোলন আপামর জনসাধারণের আন্দোলন। এই জন্য এই আন্দোলনে এই আন্দোলন করেছেন সমগ্র বাংলাদেশের মানুষ। আমরা যদি এই আন্দোলনকে পুঁজি করে ক্ষমতায় যাওয়ার জন্য টাল বাহানা করি, জাতি আমাদেরকে ক্ষমা করবে না। এই আন্দোলন হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন হয়েছে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন হয়েছে চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন হয়েছে ধার্মিক মানুষের পক্ষে আন্দোলন। অতএব আগামী দিনে এই বাংলাদেশের আল্লাহর আইন সব লোকের শাসন কায়েমের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলাম কাজ করে যাচ্ছে। আমরা সবাই বাংলাদেশ জামাত ইসলামের পতাকা লতার সমবেত হয়ে পাল্লা প্রতীকের পক্ষে পাল্লা প্রতীকে মনোনীত প্রার্থী মৌলানা আমিনুল ইসলামকে ইনশাআল্লাহ আমরা বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইসব, আজকের এই প্রোগ্রাম সফল করতে আমাদের ব্যবসায়ী বৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রশাসনের থানার কর্মরত অফিসার সহকর্মীবৃন্দ আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আজকের এই প্রোগ্রামের আলোচনা সভা এবং পরবর্তী মিছিলেও আমাদের বড়লেখার সর্বস্তরের ধর্ম, জাতি, ধর্ম ঊর্ধ্বে উঠে বন্ধুরা এসেছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, সবাইকে আমরা মুবারকবাদ জানাই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। আসুন আমরা নিজেকে জাহির করার জন্য, নিজেকে কিছু পাওয়ার জন্য বাংলাদেশ জামাতে ইসলাম আন্দোলন করে না, বাংলাদেশ জামাতে ইসলাম কাজ করছে মানুষের মৌলিক সমস্যা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সকল কিছুর গ্যারান্টি পাওয়ার জন্য। এই জন্য আসুন আল্লাহর আইন সৎলোকের শাসন কায়েমের মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে আমরা দুনিয়ার শান্তি আখিরাতের কল্যাণের দিকে এগিয়ে যাই। পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে এই মিছিল পরবর্তী পথসভা সমাপ্ত ঘোষণা করছি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের মিছিল সহ সামগ্রিক কার্যক্রম এখানেই সমাপ্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।